তো যারা এটা নিয়ে গোতচ্ছে আমার বিবেচনায়, বুঝছো, তারা সাধারণত নির্বাচনটাকে ভয় পাচ্ছে বলে আমার ধারণা। নির্বাচনের এই ভয় পাওয়াটা বাস্তব কারণ আছে। এমন অনেক ইসলামী দল আছে তারা কখনোই সংসদ সদস্য নির্বাচিত হতে পারেনি, যার মধ্যে এক নম্বর হচ্ছে ইসলামী আন্দোলন। আর ইসলামী আন্দোলন এসে ইসলামী দল হলো ইসলাম মানুষের শিষ্টাচার শেখায়, সভ্যতা শেখায়, কি করে কথা বলতে হয় সেটাও ইসলাম শেখায়। ইসলামের কোরআনের প্রথম লাইন আছে পড়ো। তো এরা পড়াশোনা কতটুকু করছে জানি না, অন্য রাজনীতি নিয়ে কথা বলতে গিয়ে এমন ভাষা প্রয়োগ করে যা খুবই দুঃখজনক। আওয়ামী লীগের কাছে এই দলটি, বিশেষ করে ইসলামী আন্দোলন, মানে যেভাবে নাস্তানাবুদ হয়েছে, বিশেষ করে সর্বশেষ নির্বাচন বরিশালে তাদের এক পীর মানে রক্তাক্ত হয়েছিল। সেই পীর রক্তাক্ত হওয়ার পরে তার আওয়ামী লীগের বিরুদ্ধে, তার আগ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের যতগুলো ইলেকশন হয়েছে সবগুলি তারা অংশগ্রহণ করছে এবং আওয়ামী লীগকে তারা পেয়ারের সংগঠন হিসেবে মনে করত। সেহেতু নিজের চরিত্র আড়াল করার জন্য তারা অন্যের বিরুদ্ধে বেশি কথা বলছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পিআর বাংলাদেশের কনসেপ্ট নতুন একটি কনসেপ্ট, তাও অতি সম্প্রতি, এর আগে খুব বেশি আলোচনা হয় না। আর যেসব দেশগুলোতে পিআর নিয়ে ইলেকশন করছে তাদের দেখা গেল যে 3 বছরের ভিতরে কমপক্ষে 10 বার সরকারের পতন হয়েছে, আবার পুনর্গঠন হয়েছে। তো এটা নেপালে দৃষ্টান্ত আছে। তো একটি যে কোনো দেশের সমৃদ্ধি, উন্নয়ন, অগ্রগতি যদি বাধাহীনভাবে সামনে নিয়ে যেতে হয় তাহলে সরকারের স্থিতিশীলতা খুব জরুরি। সেটির নিশ্চয়তা পিআর পদ্ধতিতে থাকে না। আর 2 নম্বর হচ্ছে এই দেশে শত বছর ইলেকশন ইতিহাসে মার্কার ইলেকশনের উপরে সাধারণত ভোট দেয়, ব্যক্তির চেহারার উপরে অনেক সময় ভোট দেয়। অনেক আছে গ্রামে চেয়ারম্যানে দাঁড়ায়, তারা কোনো রাজনৈতিক দল না, কিন্তু সে ব্যক্তি স্বতন্ত্রভাবে ইলেকশন করে এবং জয়লাভ করে। এরকমও আমাদের জাতীয় ইতিহাসে আছে। কোনো স্বতন্ত্র প্রার্থী থাকবে না পিআর পদ্ধতিতে। এরকম অনেকগুলো ঘটনা আছে যেগুলো জানে না মানুষ। সেটি কর্মসূচির অংশ হিসাবে আমি একটু আগে যেটা বললাম, তারা তাদের নির্বাচন যদি তারা মনে করে এটা খুবই জনপ্রিয় একটি বিষয়, সবই খুবই জনপ্রিয়, তাহলে পরে এটা তাদের কর্মসূচিতে নিয়ে ইলেকশন করলে জয়লাভ করলে তারা তারপরে করবে। কারণ এই পদ্ধতি করতে হলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা লাগবে, পার্লামেন্ট ছাড়া হবে না। তো যারা এটা নিয়ে গোতচ্ছে আমার বিবেচনায়, বুঝছো, তারা সাধারণত নির্বাচনটাকে ভয় পাচ্ছে বলে আমার ধারণা।